সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হচ্ছে বিজেপি বিরোধী। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির জন্য আমাদের গোটা দেশে প্রায় দুই কোটি ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলা যেতে পারে এসসি এসটি বিরোধী। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির জন্য আমাদের ভারতে প্রত্যেকটা রাজ্যের হিন্দু সম্প্রদায়ের মধ্যে যে সমস্ত শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব সম্প্রদায় রয়েছে, তারা কিন্তু এবার বিপদে পড়তে চলেছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির জন্য আমাদের রাজ্যের যোগ্য প্রার্থীরা, অর্থাৎ এসএসসির প্রার্থীরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল দু হাজার ষোলো সালে, গ্রুপ সি হোক, গ্রুপ ডি হোক, নবম দশম বা একাদশ দ্বাদশ শ্রেণীতে যে সমস্ত প্রার্থীরা পরীক্ষা দিয়েছিল, যারা যোগ্য প্রার্থী, যারা আন্দোলন করছে, যারা বিভিন্ন মামলার সঙ্গে জড়িত রয়েছে, যারা এখনো চাকরি পায়নি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির জন্য এই সমস্ত যোগ্য প্রার্থীরা কিন্তু ন্যায্য বিচার পাচ্ছে না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হচ্ছে টিএমসি এবং কংগ্রেসের চটি চাটা। স্বাধীনতার পর এত নোংরা বিচারপতি সুপ্রিম কোর্টে আমরা কোনোদিন আর দেখতে পাইনি। প্রথমে বলেছি যে সুপ্রিম কোর্টের বিচারপতির জন্য আমাদের গোটা দেশে প্রায় দুই কোটি ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে। আমি ডিটেলসে বলছি কেন আজকে এই কথাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন দেখুন দু হাজার আঠারো সালে বিজেপি সরকার আসার পর দু হাজার আঠারো সালে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী দ্বারা একটা রুলস জারি করে যে যারা বিএড করবে তারাও কিন্তু প্রাথমিকের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং তারাও চাকরি পাবে। অর্থাৎ যারা বিএড করবে তারা প্রাইমারি হোক বা এসএসসি হোক, যে কোনো শিক্ষকতার চাকরির পরীক্ষায় বসতে পারবে এবং তারাও কিন্তু চাকরি পাবে। একটা রুলস জারি করে এনসিটির দ্বারা, এবং এই মামলাটি যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে কিছু কিছু বিচারপতি রয়েছে যারা বিজেপি বিরোধী, অর্থাৎ বিজেপি সরকার থাকাকালীন গোটা দেশের জন্য কোনো রুলস যদি জারি করে তাহলে সেই রুলসকে কিভাবে খারিজ করা যায় সেই দিকে কিন্তু তাকিয়ে থাকে, এবং কিছু কিছু বিচারপতি এই মামলাটিকে খারিজ করে দেয়। অর্থাৎ যারা বিএড করেছে তারা কিন্তু প্রাইমারিতে আর বসতে পারবে না। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানে না বিএডের সিলেবাস কি এবং ডিএডের সিলেবাস কি। আরে ভাই, ডিএডের সিলেবাসে যে সমস্ত বিষয়গুলো রয়েছে, চাইল্ড চাইল্ড ডেভেলপমেন্ট, সিডিপি, এগেরা ব্যাগেরা, সমস্ত বিষয় কিন্তু বিএডের সিলেবাসে রয়েছে। তার থেকেও বেশি বিষয়গুলো রয়েছে বিএডের সিলেবাসে। অথচ সেই সিলেবাসের দিকে, সেই বিষয়ের দিকে না তাকিয়ে, যেহেতু এই রুলসটা বিজেপি সরকার করেছিল, ফলত পুরো মামলাটিকে খারিজ করে দেয় এবং সুপ্রিম কোর্টের সেই চটি চাটা এবং কংগ্রেসের কি বলবো পোত চাটা বিচারপতি এই মামলাটিকে খারিজ করে দেয়। অর্থাৎ যারা বিএড করেছে তারা প্রাইমারি পরীক্ষায় আর বসতে পারবে না। ফলত এই রুলস দেখে আমাদের গোটা দেশের অনেক গরিব ছেলে মেয়ে বিএড কোর্স করেছিল যে একটা কোর্স করলে আমি প্রাইমারি পরীক্ষায় বসতে পারবো এবং এসএসসিতেও বসতে পারবো, অর্থাৎ একটা ডিগ্রিতে আমি দুটো চাকরি পেতে পারি যদি পরীক্ষায় পাশ করে বা ইন্টারভিউ দিতে পারে, তার যদি যোগ্য থাকে, তার যদি যোগ্যতা থাকে। তো এই বিষয়টিকে সুপ্রিম কোর্টের বিচারপতি একেবারে খারিজ করে দেয়। অর্থাৎ যারা বিএড করেছে তারা কিন্তু প্রাইমারি পরীক্ষায় বসতে পারবে না, প্রাইমারি চাকরি পাবে না। ফলত সেই সমস্ত দুই কোটি ছেলে মেয়ে আবার বিএড করছে বর্তমানে। এই হচ্ছে প্রথম গল্প। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এসসি এসটি সম্প্রদায় বিরোধী। এবার আমি আসছি এসসি এসটি বিরোধী সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, অর্থাৎ শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব বিরোধী হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। কিছুদিন আগে সাতজন বিচারপতিকে নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি একটা রায় দেয় যে আমাদের দেশে যত এসসি এসটি সম্প্রদায় রয়েছে তাদের একটা উপশ্রেণীতে ভাগ করা উচিত। আচ্ছা, কিভাবে ডিভাইডেড করবে, কিভাবে ডিভাইডেড করবে যে তারা আরও পিছিয়ে পড়া, কোনো রুলস দেয়নি, কোনো নিয়ম দেয়নি, অথচ আইন পাস করে দিয়েছে, নির্দেশিকা দিয়ে দিয়েছে, আবার মামলা হবে। আরে এই সমস্ত বিষয়ে ঘাটার কি দরকার ছিল আপনার? এসসি এসটি এসসি এসটি থাকুক না, যারা ওবিসি আছে তারা ওবিসি থাকুক না। আবার উপশ্রেণীতে বিভাগ, অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চাইছে না যে সমস্ত ক্ষমতা কেন্দ্রীয় সরকারের হাতে থাকে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চাইছে এবার অনেক ক্ষমতা যাতে রাজ্য সরকারের হাতে থাকে। যেমন আমাদের রাজ্য, অনেক রাজ্য রয়েছে যেখানে টিএমসি বা যেখানে কংগ্রেস বা এডিএমকে বা আরজেডি অন্যান্য রাজনৈতিক দলের সরকার রয়েছে। তারা চাইছে, অর্থাৎ সুপ্রিম কোর্টের কিছু বিচারপতি এবং প্রধান বিচারপতি চাইছে যে সমস্ত ক্ষমতা যাতে বিজেপির হাতে না থাকুক, এই ক্ষমতাগুলো আস্তে আস্তে কেড়ে নিচ্ছে এবং তিনি চাইছে এই ক্ষমতাগুলো যাতে রাজ্যের থাকুক, অর্থাৎ যে সমস্ত বিজেপি বিরোধী রাজ্য রয়েছে তাদের হাতে সেই সমস্ত ক্ষমতা চলে যাক, এই বিষয়গুলো চাইছে। দেখুন, এর আগে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আমাদের বাংলায় এসেছিল এবং মমতা ব্যানার্জি সেখানে বলেছিল যে তার বাবা নাকি খুব ভালো ব্যক্তি ছিলেন, জানি না কতটা ভালো ছিল।
এই কথা শুনে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অত্যন্ত খুশি হয়েছিল। এবার আমি দেখতে চাইছি ছয় আগস্ট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি রায় দেয়। এসএসসির পুরো প্যানেল বাতিল, অনেক বেনিয়ম, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি রায় দেয় দেখি। দেখুন, এসএসসি নিজেই বলছে যে পাঁচ থেকে ছ হাজার ভুয়ো শিক্ষক বা অশিক্ষক কর্মী রয়েছে, অথচ সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চের যে রায়, সেই রায়ের ওপর একটা স্টে অর্ডার দিয়েছে। অথচ এসএসসি নিজেই বলছে যে হ্যাঁ, ইলিগাল হয়েছে, ভুল হয়েছে, বেনিয়ম হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কখনোই চাইছে না যে এসএসসির প্যানেল বাতিল হোক বা ইলিগাল প্রার্থীরা বা ইলিগাল প্রার্থীদের চাকরি বাতিল হোক। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হচ্ছে চটি চাটা, চটি চাটা বলা যেতে পারে। সবথেকে নোংরা এবং সবথেকে বাজে এবং বিজেপি বিরোধী বিচারপতি হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। স্বাধীনতার পর এত নোংরা বিচারপতি আমাদের দেশে ছিল না। এই বিচারপতি যদি থাকে সুপ্রিম কোর্টে, তাহলে অনেক ছেলে মেয়ে ন্যায্য বিচার পাবে না। সব থেকে নোংরা বিচারপতি হচ্ছে আমাদের দেশের স্বাধীনতার পরে এই বিচারপতি, সুপ্রিম কোর্টের বর্তমান বিচারপতি, প্রধান বিচারপতি। আপনাদের কি মনে হচ্ছে কমেন্ট করে জানাবেন তো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।